আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, একটি খবর বাংলাদেশের জন্য সুখবর বলবো না দুখবর বলবো? কারণ আপনারা জানেন যে বাংলাদেশের একটি পক্ষ ভারতকে খুবই ভালোবাসে, ভারত ছাড়া আর কিচ্ছু বোঝে না। আর একটি পক্ষ ভারত বিরোধিতা করে, তারা অলরেডি ভারত বিরোধী প্রচারণায় নেমেছে। এখন বাংলাদেশের জনগণের জন্য এটা সুখবরই আমার কাছে যেটা মনে হয়েছে, কারণ ইউরোপের দেশে ভারতের ৫৫৭ খাদ্যপণ্য নিষিদ্ধ করা হয়েছে। দর্শক, কত বড় একটি খবর আপনারা দেখেন। এভাবে যদি বিভিন্ন দেশে এই তালিকা করে যদি এভাবে ভারতের পণ্য যদি বর্জন করে, তাহলে সেই দেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তর মুখে পড়বে, অর্থনৈতিকভাবে দেশ দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, ভারত আজকে বাংলাদেশের উপরে যেভাবে প্রভাব ফেলছে, আপনারা দেখেছেন মালদ্বীপেও যেভাবে প্রভাব ফেলতে ফেলতে একটা সময় ভারতকে বাধ্য করেছে ওই দেশের থেকে সেনা প্রত্যাহার করার জন্য। আজকে মালদ্বীপ ভারত বিরোধী প্রচারণা চালিয়ে তারা জয়ী হয়েছে, তারা সফল। আর আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত যে ভারতের হুকুম ছাড়া চলার মতো কোনো ক্ষমতা বাংলাদেশের সরকারের নাই। আপনারা জানেন যে যখন বাংলাদেশে পানির সংকট থাকে, পানির অভাব থাকে, পানির অভাবে মানুষ চাষাবাদ করতে খুব কষ্ট হয়, দেখবেন তখন তিস্তার পানি মানে চাইতে চাইতে অস্থির হয়ে যায় বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণ। তারপরেও একটু পানিও এই ভারত আমাদেরকে দেয় না। তারপরেও দেখেন বাংলাদেশে যখন বন্যায় ভাসে, যখন পানিতে ডুবে যায় বাংলাদেশ, ঠিক তখন ভারত এই তিস্তা এই বাঁধটা ছেড়ে দেয়। আর বাঁধ ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশের মানুষ আরও পানিতে ডুবে যায়। তা এভাবে যদি ভারত আমাদেরকে ব্যবহার করে আর আমরা যদি তার প্রতিবাদ করতে না পারি, তাহলে ভারত একটা সময় আমাদের বাংলাদেশ এখনই তো তলে তলে পরিচালনা করছেই, একটা সময় বাংলাদেশের মানুষ ভারতের কথা ছাড়া একটি পাও ফেলতে পারবে না। তাই এখনও সময় আছে যে বাংলাদেশের মানুষকে সোচ্চার হতে হবে, বিষয়গুলো বুঝতে হবে। যেমন ইউরোপের দেশে যদি ৫৫৭ খাদ্যপূর্ণ আইটেম যদি নিষিদ্ধ করতে পারে, তাহলে বাংলাদেশে কেন পারবে না? আপনারা জানেন যে হংকং এবং সিঙ্গাপুরে এই ভারতীয় মশলাই কিন্তু ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, আপনারা জানেন। এই ক্যান্সারকৃত মশলা আমাদের বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা কেন হচ্ছে না?
এত বড় রাষ্ট্র এই সিঙ্গাপুর, হংকং, রিটেস্টিং করে যদি তারা এখানে ক্যান্সারের উপাদান পায়, তাহলে অবশ্যই বাংলাদেশে যে সেই মশলাগুলোই রয়েছে, তাহলে বাংলাদেশ থেকে কেন এই মশলাগুলো নিষিদ্ধ করা হচ্ছে না? কেন এই পণ্যগুলো নিষিদ্ধ করা হচ্ছে না? এভাবে যদি বিভিন্ন রাষ্ট্র যদি নিষিদ্ধ করে ভারতীয় পণ্য এবং বর্জন করে, তাহলে দেখবেন ভারত একটি সময় এই রপ্তানি আয় থেকে বঞ্চিত হবে। ভারত একটি সময় মানে অর্থনৈতিক অবস্থা বিপর্যয় যাবে। ভারত একটি সময় এই মানুষের কাছে, বিভিন্ন রাষ্ট্রের কাছে দাঁড়ে দাঁড়ে হাত জোড় করে বলবে যে আমাদের পণ্য তোমরা কেন, না হলে আমরা মরে যাচ্ছি, না খেয়ে মরছি, আমাদের অবস্থা করুন, আমরা বিপদে আছি। দেখেন এই হিন্দুস্তাবাদী যেই দেশ ভারত মুসলমানদের উপরে কিভাবে নির্যাতন করে। একটা সময় এই আল্লাহর গজব এভাবেই শুরু হবে। এই ভারতের উপরে মানুষের বদদোয়া রয়েছে, ভারতের উপরে মানুষের একটি ঘৃণা রয়েছে। মানুষ এই ভারতকে একটা সময় ঘৃণা করতে করতে, মানুষকে বদদোয়া দিতে দিতে ভারত এক সময় দেখবেন ধ্বংস হয়ে গেছে। তা যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।